রমজান শব্দটি এসেছে রমজ শব্দ থেকে, অর্থাৎ জ্বালিয়ে দেওয়া। বন্ধুরা আমার, আমরা কি বুঝতে পারলাম রমজানে কি মানুষের বাড়িঘর জ্বালিয়ে দিতে বলেছে? তা মোটেই নয়। আমাদেরকে জ্বালিয়ে দিতে বলেছে আমাদের নফসের ভিতরে থাকা লোভ, মোহ, হিংসা, বিদ্বেষ, হানাহানি, মারামারি, কাটাকাটি, যৌনতা, অশ্লীলতা, ঘুষখোর, হয়রানি, পেরেশানি, এগুলো, পরনিন্দা, পরচর্চা, এগুলো করা যাবে না, গীবত করা যাবে না, হারাম টাকা ইফতার সেহরি করা যাবে না, সুদ পরিহার করতে হবে। রোজা আমাদেরকে ত্যাগের শিক্ষা দেয়, ভোগের নয়। আমাদেরকে শিক্ষা দেয় ভালোবাসা, শান্তি, সম্প্রীতি, ঐক্যবদ্ধ। আমাদেরকে শিক্ষা দেয় ইতিম, বিধবা, মিসকিনের পাশে দাঁড়ানোর জন্যে। রোজা আমাদেরকে শিক্ষা দেয় পেটের জ্বালা কি, ক্ষুধার জ্বালা কি, প্রতিবেশী কেউ অনাহারে থাকলে আমরা খেয়ে ইবাদত করলে সে ইবাদত যে কবুল হবে না।